জামাত ইসলামী নামে একটি রাজনৈতিক দল আছে। আপনারা লক্ষ্য করবেন, বিভিন্ন দল সম্পর্কে আপনারা মন্তব্য পান যে তারা চাঁদাবাজের সাথে জড়িত, তারা দুর্নীতির সাথে জড়িত, তারা লুটপাটের সাথে জড়িত, তারা দেশের সম্পদ বিদেশে পাচার করে, তারা গুম করে, খুন করে, হত্যা, রাহাজানি, লুটপাট। মোট কথা, সার কথা হলো বিভিন্ন আপনার অপকাজের সাথে বিভিন্ন রাজনৈতিক দল আপনার যুক্ত থাকে। কিন্তু আপনি কি কখনো শুনেছেন যে জামাত ইসলাম চাঁদাবাজের সাথে জড়িত, জামাত ইসলাম গুম করেছে, জামাত ইসলাম খুন করেছে, জামাত ইসলাম হত্যা করেছে, জামাত ইসলাম দেশের টাকা বিদেশে পাচার করেছে, এরকম শুনেছেন? ইম্পসিবল। এটা আমি মনে করি আপনি কখনোই শুনেন নাই। এবং জামাত ইসলামের রাজনৈতিক ইতিহাসে এটা নাই। কারণ জামাত ইসলামের একটা শিক্ষা হলো যে মানুষের পাশে দাঁড়াতে হবে এবং মানুষের টাকা কখনোই লুটপাট করা যাবে না। এবং জামাত ইসলামীর যারা সদস্য বা কর্মী তারা দেখবেন 5 ওয়াক্ত নামাজ পড়ে। উদাহরণস্বরূপ বলি, আমাদের এলাকার একজন ব্যক্তি, সে ইতিপূর্বে নামাজ পড়তো না, এরপরে জামাত ইসলামের মধ্যে যোগদান করে সে 5 ওয়াক্ত নামাজ পড়তেছে। যে তার মধ্যে যে পরিবর্তনটা আসলো, এটা মূলত জামাত ইসলামের দলের একটা প্রভাব। তাই জামাত ইসলামকে নিয়ে কোনো কিছু বলার আগে আপনার অবশ্যই ভাবা উচিত। কারণ আপনারা জানেন জামাত ইসলামের অনেক এই আপনার বড় বড় নেতা ছিল, যারা আপনার এমপি ছিল, মন্ত্রী ছিল। উদাহরণস্বরূপ বলি, মতিউর রহমান নিজামী, তিনি মন্ত্রী পদে ছিল। এরপরে আপনার মন্ত্রণালয়ের যে টাকাগুলো আপনার সরকারি খাতে ব্যয় করার পর যেটা অবশিষ্ট থাকতো সেটা সে পুনরায় ফিরিয়ে দিত। এরকম রেকর্ড কিন্তু বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের মধ্যে নাই। সুতরাং বাংলাদেশের মধ্যে জামাত ইসলামী ছিল, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে। জামাত ইসলামকে উৎখাত করার মতো সামর্থ্য কোনো শক্তি এই বাংলাদেশের মধ্যে নাই। আপনারা জানেন 17 বছর পর্যন্ত এই স্বৈরাচার শেখ হাসিনা জামাত ইসলামকে উৎখাত করে দেওয়ার জন্য কি আপনার অপচেষ্টা করেছিল, আপনার জামাত ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য কত কিছু, জামাত ইসলামের বড় বড় নেতাদেরকে ওরা ফাঁসি দিয়েছে। এই আপনার এই মতিউর রহমান নিজামীকে আপনার ফাঁসি দিল, এরপরে কাদের মোল্লাকে ফাঁসি দিল, সাইদিকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করলো। এরপরে কিন্তু জামাত ইসলাম শেষ হয়ে যায় নাই। এখন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে জামাত ইসলাম ছড়িয়ে আছে। জামাত ইসলামকে ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না। জামাত ইসলাম বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিতে, প্রতি ইঞ্চি মাটির পরতে পরতে মিশে আছে। তাই জামাত ইসলাম হলো একটি আপনার চাঁদাবাজ মুক্ত এবং একটি পূর্ণাঙ্গ আপনার সুন্দর এবং পরিচ্ছন্ন একটি সংগঠন। এবং তারা ইসলামকে পোষণ করে, তারা আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো শক্তিকে পরোয়া করে না। এই জামাত ইসলামী মূলত আপনার ভারত বিদ্বেষী, কারণ যদি জামাত ইসলাম ভারত বিদ্বেষী না হয় তাহলে বাংলাদেশটা আবার আওয়ামী লীগ যেই রূপ ধারণ করেছিল সেই রূপ ধারণ করবে। তাই আগামী রাজনৈতিক প্ল্যাটফর্মে জামাত ইসলাম অনেক বেশি প্রয়োজন, কারণ জামাত ইসলামের মধ্যে আপনার এই শিক্ষিত পার্সন এবং যারা বিচক্ষণ, যারা রাজনীতি বোঝে, এই সমস্ত লোক বেশি। আর অন্যান্য রাজনৈতিক দলের মধ্যেও আছে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে চাঁদাবাজ, টেম্পু স্ট্যান্ড দখল করে, আপনার বাজার স্ট্যান্ড দখল করে, এরা দোকানপাটের মধ্যে চাঁদাবাজি এইসবের সাথে জড়িত। কিন্তু জামাত ইসলামের এইসব কোনো রেকর্ড নেই। তাই জামাত ইসলামকে আমি সেই স্থান থেকে পছন্দ করি এবং জামাত ইসলামকে আমি একটা ভালোবাসার দৃষ্টিতে দেখি।